I think এরপরে আমাদের বিয়ারিশ শুরু হবে না। ও টুইজার বটম রয়েছে, টুইজার বটম ভীষণ ইজি, যেখানে গিয়ে ক্লোজিং করবে সেখান থেকেই আমাদের আবার আপ ট্রেন্ড কন্টিনিউ করে দেবে। টুইজার বটম মিনিংটা হচ্ছে এটা, ঠিক আছে? টুইজার বটমটা খুব ইজি, খুব ইজি, খুব ইজি, যে কেউ একটা ক্লাস ফাইভে পড়া বাচ্চাও বুঝে যাবে। মার্কেট নিচে নামছে, প্রথমে এখানে আমাদের একটা বড় ক্যান্ডেল ক্রিয়েট করলো, এটার ওপেনিং হচ্ছে আমাদের এটা, এটার ক্লোজিং হচ্ছে এখানে। ওকে, সিমিলার জায়গাতে সেম টু সেম, একটু উনিশ বিশের ফারাক রেখো ভাই, মানে ওটা কনসিডার করো, উনিশ বিশ, আমি বলছি না একদম পারফেক্ট হতে হবে, একটু উনিশ বিশ, মানে ধরো দশ টাকাতে রেড ক্যান্ডেল ক্লোজিং করলো, তো পরেরটা হয়তো ন টাকাতে ওপেন হতে পারে, দশ টাকা পঞ্চাশ পয়সাতে ওপেন হতে পারে, একটু উনিশ বিশের ফারাক আছে, থাকবে, তুমি দেখতেও পাবে, ওটাকে কনসিডার করে নিও। বাট ছবির মতো যদি বলি, একদম সেম জায়গাতে যেটা যেখানে ওর ক্লোজিং সেখান থেকেই ওর ওপেনিং হবে। এটা ডাউন সাইড, এটা আপার সাইড, এটা ডাউন সাইড, এটা আপার সাইড। টুইজার বটম দুটোরই bottom same, that's it. Tweezer bottom দুটোরই বটম দুটোরই লো সেম। ওকে, টুইজার বটম হলো। এইবার আমি হাই দেখব, হাইকে ব্রেক করে একটা কনফার্মেশন ক্যান্ডেল আসলে ক্লোজিং করলে আমি কি করব, আমি এখান থেকে একটা এন্ট্রি নিয়ে নেব, that's it, that's it. দেখি একবার টুইজার বটমে তাই কি বলছে, হয়তো বলছে, আমি এরকম চেক করে নিই। মার্কেট যখন ডাউন ট্রেন্ডে থাকবে তখন তার বাটামে প্রথমে যে একটি লাল ক্যান্ডেল তৈরি হয় এবং দ্বিতীয় একটি সবুজ ক্যান্ডেল তৈরি হয়। প্রথমে একটি লাল ক্যান্ডেল তৈরি হয়, তারপরে একটি সবুজ ক্যান্ডেল তৈরি হয়। প্রথম ক্যান্ডেলের ক্লোজিং এবং দ্বিতীয় ক্যান্ডেলের ওপেনিং সমান হয়। এইমাত্র বললাম, প্রথম ক্যান্ডেলের ক্লোজিং, রেড ক্যান্ডেলের ক্লোজিং এবং গ্রিন ক্যান্ডেলের ওপেনিং দুটোই সমান হয় এবং প্রথম ক্যান্ডেলের সিক্সটি পার্সেন্টে দ্বিতীয় ক্যান্ডেলের ক্লোজিং হতে হবে, এটা মিনিমাম। প্রথম ক্যান্ডেলের সিক্সটি পার্সেন্টে কোটা ক্লোজিং হতে হবে, ঠিক আছে। এই দুটি ক্যান্ডেলকে bullish tweezer top, tweezer bottom বলা হয়। কাজ তো আমি তোমাদেরকে বলে দিলাম, তোমরা একবার এখানে পজ করে ভিডিওটা দেখে নিও। ওকে, সো এখানে শুধু যেটা আমি তোমাদেরকে বলিনি সেটা কি, সেটা হচ্ছে কি সিক্সটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করতে হয়। মানে কি, মানে আমি তোমাদেরকে এইমাত্র পিয়ার্সিং লাইনে কি দেখালাম, কোমর কোমর ভেঙে তারপরে যদি ওপরের দিকে যায় সেটা খুব পাওয়ারফুল। আর এটাই তোমাদের আজকের দিনের মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, সব সময় মনে রেখো, fifty percent area area is a killing zone, is a killing zone.
সব থেকে বেশি সব থেকে বেশি পাওয়ার যদি থাকে কোথাও, সেটা হচ্ছে যে কোনো বুলিশ বা বিয়ারিশ ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট এরিয়াতে। যখনই সেকেন্ড ক্যান্ডেল বা তার পরের ক্যান্ডেল ওই ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করে দেবে না, মার্কেটের শিফটিং হয়ে যাবে, মার্কেটের চেঞ্জেস চলে আসবে, আসবেই আসবে। তো এই গল্পটা দেখিয়ে আমি তোমাদেরকে অ্যাডভান্স কয়েকটা পয়েন্ট আজকের দিনে দেখাবো, because কালকে তোমাদের এক্সাম আছে। মার্কেট নিচে নামছে, প্রথমে একটা ক্যান্ডেল তৈরি করলো, এটা হচ্ছে রেড ক্যান্ডেল, ডাউন অ্যারো দিয়ে দিলাম। এই সেম ক্যান্ডেল থেকেই মার্কেট ওপরের দিকে গেল, সিক্সটি পার্সেন্ট এরিয়াকে মানে ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করে sixty percent mini minimum sixty percent এরিয়াতে গিয়ে ক্লোজিং দেখালো। এটা অ্যাকচুয়ালি কি বলতে চাইছে যে ভাই দেখ, তুই অনেক সেলিং করেছিস, কিন্তু তোর থেকেও আমার বাইংয়ের প্রেশারটা বেশি আছে। মার্কেট কোথাও না কোথাও এটা তোমাকে ফিল করানোর চেষ্টা করলো, এটা তোমাকে বলার চেষ্টা করলো। অ্যান্ড then এই টোটাল ক্যান্ডেলের হাই ব্রেক করে একটা ক্যান্ডেলের ক্লোজিং আসবে, আমরা এখান থেকে একটা বাইং করব, এই নিচে আমাদের এসএল হবে। That's it, that's it, ঠিক আছে, ওকে। তো আমরা এই সেম ক্যান্ডেলটাকে একটুখানি খুঁজবো, সেম ক্যান্ডেলটাকে আমি একটুখানি খুঁজবো, তারপরে আমি তোমাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো যে এটা কতটা সত্যি হয়, এটা কতটা পাওয়ারফুল হয়। আমি কি বলেছি, একটু উনিশ বিশের ফারাক ছেড়ে দিও, এটাকে কনসিডার করে নিও। তুমি যদি এখানে দেখো, তুমি যদি এখানে দেখো, এটা আমাদের কিন্তু একটা টুইজার বাটম, ঠিক না ভুল? ঠিক না ভুল? ঝটপট বলো।
ঠিক আছে অর্পিতা, আমি এটা একটু পরে দেখছি, আমি একটু পরে দেখছি, ঠিক আছে। তো এটা কি, এটা আমাদের একটা টুইজার বাটম। এবার এই টুইজার বাটমের হাই মার্ক করব, ব্রেকআউট করলে আমরা একটা এখান থেকে এন্ট্রি নেব। এটা আমি দেখতে পাচ্ছি যে অনেকটাই উপরে গিয়ে ব্রেকআউট করেছে, তবুও যেহেতু আমাদের নিতে হবে আমি এখান থেকে একটা এন্ট্রি তোমাদেরকে দেখালাম। ধরে চলো এখান থেকে আমাদের একটা এন্ট্রি হলো, আর আমরা স্টপ লস রাখবো কোথায়, টুইজার বাটমের নিচে। এই অবধি আমাদের স্টপ লস। দেখো তো মার্কেট আলটিমেটলি কী করলো, মার্কেট আলটিমেটলি এখানে বেশ কিছুক্ষণ কনসলিডেশন দেখিয়ে তারপরে ওপরের দিকে বেরিয়ে গেল। আমাকে আবার one is to one target কিন্তু দিয়েছে। আমার স্টপ লস এখানে নেয়নি, হ্যাঁ স্টপ লস যেতেই পারে, স্টপ লস যেতেই পারতো। তুমি কখনো এটা ভাববে না যে আমার স্টপ লস যাবেই না, সবসময় কিন্তু এরকম ছবির মতোই যে হবে তা নয়। আমি তোমাদেরকে এটা দেখাচ্ছি, অনেকে মনে করতে পারো কি যে স্যার এটা দেখে নিয়েছি মানে আমি যখনই ট্রেড করবো তার মানে আমার লস লসই হবে না। না, এতটা ইজি হয় না। এতটা ইজি হলে শুধু ক্যান্ডেলস্টিক শিখলেই সবাই কোটিপতি হয়ে যেত। খুব রিয়েলিটি বলছি, খুব হার্শ রিয়েলিটি তোমাদেরকে বোঝাচ্ছি, এতটা ইজি নয়। এই গল্পে বা এই ছবিটাতে হয়তো আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমাদের এখান থেকে একটা প্রফিট দেখাচ্ছে, বাট অন্যান্য সময় হয়তো বা হতে পারে লসেস হয়েছে, বা তোমাদের ট্রেডিংয়ের সময়ও মাল্টিপল লসেস আমরা দেখতে পারি। আচ্ছা, এইবার তোমাদেরকে আমি যেটা একটা অ্যাডভান্স পয়েন্ট আমি তোমাদেরকে বলবো বলেছি, সেটা হচ্ছে যে সবসময় একটা পয়েন্ট তোমরা মনে রাখবে, মার্কেটের একটা খুব বাজে বলতে পারো খুব বাজে কিংবা খুব অদ্ভুত একটা নিয়ম আছে, ঠিক আছে? খুব বাজে বা খুব অদ্ভুত একটা নিয়ম আছে। সেই নিয়মটা কি? সেই নিয়মটা হচ্ছে ফিফটি পার্সেন্ট এরিয়া। বিশ্বাস করবে না যে মার্কেট তার ফিফটি পার্সেন্ট এরিয়াকে এতটা ফলো করে না, এতটা ফলো করে যে মানে তোমাদেরকে আমি কীভাবে বোঝাবো, তুমি মানে আমি তোমাদেরকে এরকমভাবে বলছি, এত বড় কথা বলছি যে তোমরা আদার্স জিনিসগুলোকে বন্ধ রাখো, ক্যান্ডেলস্টিক বন্ধ রাখো, তোমরা শুধু আজকের পর থেকে না মার্কেটের ফিফটি পার্সেন্ট এরিয়াকে আইডেন্টিফাই করা স্টার্ট করো, এবং তুমি দেখলে অবাক হয়ে যাবে যে মার্কেট এই ফিফটি পার্সেন্ট এরিয়াকে এত সুন্দরভাবে রেসপেক্ট করছে যে আইডিয়ার বাইরে, আর মার্কেট সেই ফিফটি পার্সেন্ট এরিয়া থেকেই হয় ডাউন হয়ে যাচ্ছে, আর নাহলে এখান থেকে পাম্প হয়ে যাচ্ছে। প্রমাণ দেব? অবশ্যই দিচ্ছি, অবশ্যই আমি তোমাদেরকে প্রমাণ দিচ্ছি।
এটা আমাদের নিফটি, আমার নিফটি নিয়ে কোনো কাজ নেই, আমি তোমাদেরকে নিফটিটা দেখাবো না এই মুহূর্তে, আমি তোমাদেরকে নিয়ে যাব বিটকয়েনে। এটা আমাদের বিটকয়েনের ক্যান্ডেল। ওকে, এবার বিটকয়েনে আমি এখানে পাঁচ মিনিটের ক্যান্ডেল স্টিক ওপেন করলাম। ওকে, পাঁচ মিনিটের ক্যান্ডেল স্টিক আমি এখানে ওপেন করেছি। এবার ভালো করে লক্ষ্য করো, আমি যদি সব এখান থেকে সরিয়ে দিই, যে কোনো অ্যানালাইসিস যদি আমি এখান থেকে সরিয়ে দিই, আমি শুধু একটা জিনিস ফাইন্ড করব, ফিফটি পার্সেন্ট এরিয়া। এবার অনেকে বলবে স্যার ফিফটি পার্সেন্ট এরিয়াকে ফাইন্ড করার জন্য তো ফিবোনাচি আছে, ফিব দিয়ে করা যায়। আমি তোমাদেরকে এটাও বলতে পারি যে তোমার ফিবের আপাতত দরকার নেই, তুমি জাস্ট নর্মাল মেজারমেন্ট টুল রাখো, যেখানে তুমি মেজার করে দেখতে পারো কোনটা আমার ফিফটি পার্সেন্ট এরিয়া। কী করে দেখবে? একদম বাদিকে ট্রেডিং ভিউতে দেখো, একদম বাদিকে এই যে স্কেলের মতো ছবিটা আছে, এটা আমার ফিফটি পার্সেন্ট এরিয়া। আমি একদম এই টপ থেকে এই লো অবধি যদি মার্ক করে দিই, দেখো এখানে আমার একটা লাইন চলে আসছে, এটা আমার মিডিল পয়েন্ট। আমরা কি এটা দেখতে পাচ্ছি কোনটা আমার মিডিল পয়েন্ট? আমাকে একটু ঝটপট অ্যান্সার দাও তো সকলে। আমরা কি মেজারমেন্ট টুল দ্বারা এটা দেখতে পাচ্ছি যে কোনটা আমার ফিফটি পার্সেন্ট এরিয়া? খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি বস, এতটা ডিপে বা এতটা ইউনিক জিনিস না তোমাদেরকে আজ পর্যন্ত ধরান ধরায়নি কেউ, কিন্তু খুব ইজি, খুব ইজি। এই যে ফিফটি পার্সেন্ট এরিয়া, এই ফিফটি পার্সেন্ট এরিয়াকে কিভাবে কাজে লাগায় দেখো। আমি সিম্পল ক্লিক করলাম এই লাইনে, এবার দেখো এই ফিফটি পার্সেন্ট এরিয়াই আমার কাছে একটা রেসিস্টেন্সের কাজ করে দিল। কি করলো? এই ফিফটি পার্সেন্ট এরিয়াই আমার একটা রেসিস্টেন্সের কাজ করে দিল। এবার তুমি বলবে যে স্যার তাহলে এই যে এখানে দেখুন মার্কেট যে বারংবার দাঁড়িয়েছে, এখানে যে আমরা একটা শ্যাডো দেখতে পাচ্ছি, I mean একটা সাপোর্ট আমরা দেখতে পাচ্ছি, এটাও কি ফিফটি পার্সেন্ট এরিয়ার কাজ? Yes, hundred percent. কিভাবে? আমি দেখতে পাচ্ছি এই লো থেকে এই হাই অবধি যদি আমি মার্ক করি কি হবে দেখো তো, তোমাদের সামনেই করছি কিন্তু, তোমাদের সামনেই আমি তোমাদেরকে ম্যাচ করিয়ে দেখাচ্ছি। দেখো মার্কেট দুটো ফিফটি পার্সেন্ট এরিয়াতে আটকালো, ইয়েস অর নো? মার্কেট দুটো ফিফটি পার্সেন্ট এরিয়াতে আটকালো। টাইপিং অপশান ওপেন করে দেওয়া আছে, আটকে গেল। এবার তুমি দেখো ভালো করে বোঝো, মার্কেট প্রথমে ওপরের দিকে গেল, দ্বিতীয়ত নিচের দিকে নামলো, নামার পরে ওপরের যে ফিফটি পার্সেন্ট এরিয়া, এই ফিফটি পার্সেন্ট এরিয়াকে বারংবার ব্রেক করার চেষ্টা করলো, ব্রেক করতে পারলো না। নিচে যখন নামতে চাইলো তখন এই এই ফিফটি পার্সেন্ট এরিয়াকে বারংবার ব্রেক করার চেষ্টা করলো, ব্রেক করতে পারলো না। কিন্তু যখন ওয়ান সাইডের ব্রেকআউট আসলো, যখন ওয়ান সাইডের ব্রেকআউট আসলো তখন ফলটা কতটা বড় হলো নিজেরাই চেক করো।
নিজেরাই চেক করো যে এই ফলটা কতটা বড় হলো, বুঝতে পারছো কতটা বড় এখান থেকে এই ফলটা হলো। মার্কেটের সাপোর্ট রেসিস্ট্যান্স যদি কোনো দিন, আমি এই পয়েন্টটা তোমাদেরকে আজকে কেন শেখালাম, কেন শেখালাম তোমাদেরকে আমি এই পয়েন্টটা, যদি কোনো দিন তোমাদের মার্কেটে সাপোর্ট রেসিস্ট্যান্স আইডেন্টিফাই করতে অসুবিধা হয়, তোমরা জাস্ট মেজারমেন্ট টুল দিয়ে ফিফটি পার্সেন্ট এরিয়াকে ম্যাচ করে দাও, তুমি দেখো মার্কেট তার আশেপাশে দাঁড়িয়ে যাবে। হয় সেখান থেকে প্রচণ্ড বড় মোমেন্টাম ক্রিয়েট করবে রিভার্সালের দিকে, আর না হলে সেখানে টাচ করেই মার্কেট আবার রিভার্সালে চলে আসবে, নিচের দিকে চলে আসবে। এখানে দেখো, এখানে ভালো করে দেখো, আমি এখানে একটা ফল দেখতে পাচ্ছি, এই আমার টপ আর এই আমার লো। আমি এই যে মেজারমেন্ট টুল, এই দেখো ট্রেডিং ভিউতে একদম বাঁদিকে মেজারমেন্ট টুল, এই মেজারমেন্ট টুল থেকে একদম লো অবধি আমি নিয়ে এসে কানেক্ট করে দিলাম, একদম লো অবধি। এখানে আমি একটা মিডিল পয়েন্ট দেখতে পাচ্ছি, yes or no? Middle point দেখতে পাচ্ছি, এম টাইপ করে দাও তো একবার। যদি আমরা মিডিল পয়েন্ট দেখতে পাই তাহলে জাস্ট একবার এম টাইপ করে দাও। এম দেখতে পাচ্ছি, ওকে। তো এটা আমার মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্টটাকে আমি এখান থেকে মার্ক করে নেব। দেখো এই মিডিল পয়েন্টটাই তোমার কতক্ষণ, মানে কতগুলো সময় বা কতগুলো মিনিট, ষোলো ঘন্টা রেসিস্টেন্সের কাজ করেছে, ষোলো ঘন্টা রেসিস্টেন্সের কাজ করলো এই মিডিল পয়েন্টটি। আমি আর কিচ্ছু দেখিনি, একটা সুইংয়ের ফিফটি পার্সেন্ট এরিয়া। হ্যাঁ, মাল্টিপল ফেক আউট এখান থেকে আমাদেরকে দেখিয়েছে, এগুলো একটাও ব্রেকআউট নয়, এগুলো ফেক আউট, এগুলো একটাও ব্রেকআউট নয়, এগুলো সব ফেক আউট, ঠিক আছে? এই ফেক আউট দেওয়ার পরে মার্কেট বারংবার নিচের দিকে নেমেছে, কিন্তু যখন এখান থেকে ব্রেকআউট আসলো তখন দেখো মার্কেট কি করেছে। এই ফিফটি পার্সেন্ট এরিয়াকে ব্রেক করার পর মার্কেট কি করেছে দেখো, তিন হাজার পয়েন্টের মুভ করেছে। যে কোনো পেয়ারে খোঁজো, এটা খুব অ্যাডভান্স পয়েন্ট আমি তোমাদেরকে আজকের দিনে দিলাম। কিন্তু এখানে প্রবলেমটা কি, এই এই যে এই যে ফর্মুলা না, এই ফর্মুলাতে তোমরা একটা জিনিস তো খুব দ্রুততার সাথে তৈরি করতে পারবে, সেটা হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স। খুব পাওয়ারফুল সাপোর্ট রেসিস্ট্যান্স তোমরা তৈরি করতে পারবে। কিন্তু এটাতে সব থেকে, হ্যাঁ মৌসুমী ম্যাডাম এটাই জিজ্ঞাসা, আমি এটাই বলতে যাচ্ছিলাম, এখানে সব থেকে বেশি প্রবলেমেটিক ওয়ে হচ্ছে একটাই, সাব মানে ফলস ব্রেকআউট ব্রেকডাউনকে আইডেন্টিফাই করা। সব থেকে প্রবলেমেটিক জায়গাটা হচ্ছে একটাই, সব থেকে প্রবলেমেটিক জায়গাটা হচ্ছে একটাই, ফলস ব্রেকআউট আর ব্রেকডাউনকে আইডেন্টিফাই করা।
ঠিক আছে? এই জিনিসটা যেদিন তোমরা করে নিতে পারবে, তোমরা দেখবে যে হ্যাঁ, তোমাদের মার্কেটের মার্কেটকে দেখার ভঙ্গিমা অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক। যে কোনো টাইম ফ্রেমে তুমি চলে যাও, আমি এখানে ওয়ান আওয়ার টাইম ফ্রেমে চলে গেলাম, লাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। লাস্ট যে কোনো টাইম ফ্রেমে তুমি চলে যাও, এটা আমার ওয়ান আওয়ারের টাইম ফ্রেম। লোকে বলে বড় টাইম ফ্রেমে কাজ করে না, ছোটো টাইম ফ্রেমে কাজ করে। আমি বলি ভাই সব টাইম ফ্রেমে কাজ করে, যেটা কাজ করার সেটা বারবার কাজ করবে। এটা আমার আপার সুইং, এটা আমার লোয়ার সুইং। এই সুইং থেকে এই সুইং থেকে এই সুইং অবধি আমি মার্কেটকে কানেক্ট করে দিলাম, ঠিক আছে? এই সুইং থেকে এই সুইং অবধি আমি মার্কেটকে কানেক্ট করে দিলাম। মিডিল এরিয়া যেটা আছে সেটাকে আমি মার্ক করে দেবো। এবার দেখো কাজ করেছে। তোমরাই আমাকে ঝটপট উত্তর দাও তো। এখান থেকে মাল্টিপল ফেক আউট বা ফেক ব্রেকডাউন আমাকে দেখিয়েছে, কিন্তু মার্কেট প্রপার সাপোর্টের কাজ করে দিয়েছে? Yes or no? Yes or no? বলো। এত তো এত তো ভুরি ভুরি তোমরা কোর্সেস দেখেছো, ইউটিউবে ভিডিওস তোমরা ফলো করেছো, কিন্তু এত ইজি মেথড কখনো তোমরা দেখেছো বা শুনেছো কারো মুখে? এত ইজি মেথড, অনেকে ফিবোনাচি দেখিয়েছে, অনেকে রাম শ্যাম যদু মধু দেখিয়েছে, এত কঠিন কঠিন স্ট্র্যাটেজি তোমরা শিখেছো, বাট এত ইজি মেথড। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখো, ঢুকছি। সো এই হচ্ছে ব্যাপার।